আসসালামু আলাইকুম দর্শক, সেতুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো সবজির পাকোড়া। চলুন দেখে আসি কিভাবে সবজি দিয়ে পাকোড়া বানাতে হয়। এখানে একটি বাটি নিয়েছি, এখানে মূলা কুচি কুচি করে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। এখানে আমি গাজর কুচি নিয়েছি, আলু কুচি, বরবটি, পুঁইশাক পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, সবগুলো আমি একসাথে একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিব। লবণ দিয়ে মেখে নিলে একটু ভালো হয় পাকোড়াগুলো। এখানে আমি 1-2 চামচ ময়দা দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া, জিরা গুঁড়া আর 1 চামচ আমি চাট মশলা দিয়ে দিয়েছি। সবগুলো একসাথে ভালো করে আমি মেখে নিব। দেখুন মাখানো হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন অল্প অল্প করে পাকোড়াগুলো দিয়ে দিব। এখন আমি পাকোড়াগুলোকে ভালো করে ভেজে নিব। দেখুন পাকোড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। দেখুন পাকোড়াগুলো কতটা সুন্দর ও মজাদার হয়েছে। আপনারাও চাইলে আপনাদের বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। একটি আপনাদের ভেঙে দেখাই, দেখুন কতটা মুচমুচে হয়েছে পাকোড়াগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম।